আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আইছি এটা টমেটো, হয়তো আমরা বালা টমেটো খুঁজতে গিয়া খবর পাইয়া আইছি, ওখান থেকে নেওয়ার লাগে। তবে পুরাটা ফাঁসছে না, দেখো ইনশাল্লাহ। ওদিকে আছে এবার লাল হয়েছে, এটা খুব টক। ও আমার ভাই চাষ করছেন, আর সেইটা তো মনে হয় ফাঁকনা বেশি না কিটা ও ফাঁকি যান নাই। কতদিন পরে এটা ইয়া হয়?
এই ফাঁকি যাবো কিছুদিন ভিতরে ফাঁকি যাবো, সপ্তাহ হারভেস্ট করা যাবে।
বুঝছি বুঝছি বুঝছি। ওদিকে হ্যাঁ, ও তো সুন্দর টমেটো।
উপরে সুন্দর
হ্যাঁ, আপনারা যে আশা করি ভালো লাগবো। কতটুকু জায়গা এখানে?
প্রায় দশ খানি জায়গা, দশ বিঘা।
দশখানি।
জি, দশ পেয়ার।
এটা তো সবসময় মনে হয় মানে বারো মাসি।
এটা বারো মাসে ফলন। জি, এটা বারো মাসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এন রোদ পরে সব সময়।
জি, সবসময়।
সফল দোয়া করি আর বালা তাহবাই, আর আপনারা সব বালা তাহবা। আমরা কিছু নিতাম পারমু, বুঝছো নি? কিছু নিতাম পারমু যে উদ্দেশ্যে আইসলাম, আসলে তো পুরা ফাঁকছে না, ফাঁকি যার। এটা বারো মাস কিন্তু গাছ হয়। এটা তো ফাটা খুব ভালো টমেটো, সুন্দর টমেটো। এটা একটু স্পট, খুব সুন্দর টমেটো। আর ফাঁকি যাইব আগামীতে। আর বিশেষ করে আমার ভাই আরো লই আইছে আমার লাগে দেখি। কিতাবা ঠিক আছে নি?
জি।
হ্যাঁ, সেটা আনতে আসলে না রে বা।
না, আসলে ভাই আমি আপনি এগুন
আরো ফাঁকলে আইয়া নিলাম না, আর দিন পরে, আরো কতদিন পরে যদি নিতাম আইয়া। তুমি এগুন ফারতে আসলে না তার তো আর। হ্যাঁ
এগুন পয়লা তো তোরা ফাঁকছে, আমি আপনাদের খুশি করে দিলাম। এগুন নেয়া পয়লা খাইবেন, আর আশা করি আরো আপনি আসবেন, সবাই এগুলা দেখে নিয়ে খাইব।
না বা এটা তে কাম করো, ওগুন তো টেকা নিতে হইবে।
না, এগুন আপনি
না না নেওয়া লাগবো, আমি খাইতাম বা খুশি।
এগুন খুশি হয়ে দিলাম আর
আর দিন আর দিন আর দিন আর দিন আর দিন তুমি টেকা নিতে হইব।
আর লাগতো না তো, অতলা গেলে অনেক টাকা লাগছে না, অতলা লাগে।
ওগুন ওগুন নও নেও নো ওতলা তোমার যা যা আছে ওগুলোই রাখো, যা আছে ওগুলো রাখো। ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা।
শেষ পর্যন্ত এখন বিদায় নেব কি। আমরা জানছিলাম এই বাগানের মধ্যে ফাঁকি গেছে টমেটো। আসলে আমরা বাজারের এগুলা তো পছন্দ করি না, আপনারাও পছন্দ করেন না। আর বাগানও আইসি যেহেতু কিছু নিতাম পারবো আপনারা দোয়ায়। আর আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ।